হচ্ছে নিডলটা।
তো ব্লাড বের করে আমি তৈরি করছি এই সূচগুলো দিয়ে আপনাকে, তাহলে ব্লাড বের করে আপনার গায়ে কেমন লাগবে? কোনো প্রতিষ্ঠান ইম্পোর্ট করেছেন, সেই ডিক্লারেশন আছে কিনা বলেন? ডিক্লারেশন নেই, তাহলে নিজেরা তৈরি করে বিক্রি করতেছেন। উনি বললেন লোকালি, দেখেন তো কি লেখা আছে, made in local.
Made in China.
এই সূচ কতটা সূচ আছে এখানে?
100টা।
100টা। এটা তো আছে কয়টা?
100টা।
এই 200 লোককে তো আপনি ফোনার ব্যবস্থা করতেন, তাই না? তো এই যে নকল সূচ আপনার গায়ে ফুটালে কেমন লাগবে? ভয় লাগবে কিনা? টিটেনাস ইনজেকশন দিতে হয় আবার ভয়ে।
আমি এগুলো অ্যাকচুয়ালি খেয়াল করি না। Extremely sorry for this.
আপনার ওই যে ড্রাগ লাইসেন্স তো নেই, তাই না?
না,
লাইসেন্সও নেই, লাইসেন্স ওখানে লেখা আছে। বলছেন লোকালি তৈরি হয়, এই তো আপনার জানা মতো লোকালি তৈরি,
আমার জানা মতে স্যার, আমি অতটা ইয়ে না, ডিটেলস জানি না।
জানেন না, কিন্তু ঠিকই বিক্রি করে দিচ্ছেন, এই তো বিক্রি তো করছেন আপনি। উনি বললেন লোকালি, দেখেন তো কি লেখা আছে, made in local.
Made in China.
পড়েন তো কি লেখা আছে, মেড ইন।
China.
তাহলে কি আসল না নকল এটা? এই সূচ কতটা সূচ আছে এখানে?
100টা।
100টা। এটা তো আছে কয়টা?
100টা।
এই 200 লোককে তো আপনি ফোনার ব্যবস্থা করতেন, তাই না? মাঝে মধ্যে এমনিতে আমরা পরীক্ষা করে দেখি হাঁটার সময় যে সব ঠিক আছে কিনা। ঠিক আছে আলহামদুলিল্লাহ, তারপরও চেক করি 2-3 মাস পর পর একটু করে দেখি।
অবশ্যই।
তো এই যে নকল সূচ আপনার গায়ে ফুটালে কেমন লাগবে? ভয় লাগবে কিনা? টিটেনাস ইনজেকশন দিতে হয় আবার ভয়ে। শুধু আছে ইম্পোর্টার। এই যে আপনি এইরকম ভাবে প্রত্যেকটা ওষুধ মানে এই প্যাকেটের গায়ে এইরকম একটা লেবেল বা ট্যাগ লাগানো থাকবে, যে ইম্পোর্টার ডিক্লারেশন দিবে যে এই ওষুধটি আমি নিয়ে আসছি, আমার ঠিকানা এই জায়গায়, এমআরপি এত টাকা। তো সবগুলো নকল ওই ভূঁইয়া সার্জিক্যাল থেকে নিয়ে আসতেছেন, তার বিরুদ্ধে তো কমপ্লেন দেননি, আমাদেরকে জানাননি তো।
আমার আইডিয়াই ছিল না যে এগুলো না,
এখানে ডিক্লারেশন তো দেওয়া নাই, সে তো বলবে যে আমি তো বিক্রি করিনি।
সেটা বলার কোনো সুযোগ নেই।
ফোন লাগানো ওনাকে, ফোন লাগা বলেন লাউড স্পিকার সবাই শোনো।
হ্যালো।
আসসালামু আলাইকুম জেল ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, আলামিন বলছিলাম ভাই।
এগুলো
হ্যাঁ ভাই।
ভাই ওই যে কিওরের অ্যাকুচেক যেটা আছে, অ্যাকুচেকের যে কিওর ল্যান্সেটটা 100 পিস,
হ্যাঁ,
এটা হচ্ছে ইম্পোর্টার কারা বস?
আমরা ইম্পোর্ট করতাম, এরপর ওটা শেষ হয়ে গেছে। ইম্পোর্ট এগুলো কেন ভাই?
না না, আপনি হচ্ছে এটা আমার একটু জানার দরকার, কারণ বিষয়টা হচ্ছে এর বক্সের গায়ে ইম্পোর্টারের কোনো সিল নাই,
আমরা আগে করতাম, ওনার করি না, কে করে জানি না তো। হ্যাঁ,
বক্সের গায়ে ইম্পোর্টারের কোনো সিল নাই, যে কারণে আমি মনে করেন যে একটু কনফিউজড।
এগুলো কোম্পানির জিনিস, ব্র্যান্ড যেটা অনেক সময় গায়ে ঠিক থাকে না।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি একটু আমাকে ইম্পোর্ট করে কে, কোন কোম্পানি করে একটু জানেন?
ইম্পোর্ট করে কি
আমাকে একটু বলেন না প্লিজ।
না, জানি না।
তা আপনি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এসে আপনি বলতে পারবেন না, তাহলে আমি
না, আমি আগে আমরা করতাম ইম্পোর্ট, আমরা করি না, শেষ।
আগে করতেন?
আগে করতেন। তাই আমি তো নিয়ে আসলাম মনে হয় 2-3 মাস আগে বা 4-5 মাস, সর্বোচ্চ 5-6 মাস হবে, মানে জুনের পরে হবে, তার আগে হবে না।
আচ্ছা আপনি কথা রাখেন, তাহলে উনি বিক্রি করলেন কেন আর আপনি কিনলেন কেন? ঠিক আছে, আমরা মেসেজ পেয়ে গেছি।
হ্যালো
হ্যাঁ জুয়েল ভাই,
ঠিক আছে,
ভাই, আমি বলতে পারবো না তো এটা কারা ইম্পোর্ট করে।
এখন আমি কথা বলি, দেন বলেন যে ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তা।
ভোক্তা অধিদপ্তর থেকে আপনার সঙ্গে একটু কথা বলবে, কাইন্ডলি একটু কথা বলেন তো।
আসসালামু আলাইকুম। জি, আপনার কথাটা আমি একটু লাউডে দিলাম, আমার সাথে অনেক সাংবাদিকরাও আছেন, ওনারা আপনার কথাটা রেকর্ড করছেন।
জি জি বলেন।
এখন আপনি এই যে কিওর আকোচেক
জি জি।
এইটি আপনি বিক্রি করলেন, তা আপনি নিজে ইম্পোর্টার নয়, এখন আপনার কথাগুলো আমরা শুনলাম, আপনি কে ইম্পোর্টার সেই তথ্য আপনি জানেন না, তাহলে এই নকল আকোচেকটি কিওর এটা আপনি বিক্রি করলেন কেন বলেন?
এখন ওইটা স্যার আমার এই ছবিটা, প্রোডাক্টটা যদি ছবি দেন তাহলে আমি বলতে পারবো এটা কার প্রোডাক্ট।
কথা শুনেন, আপনি তো বলেই দিয়েছেন যে আপনি you don't know who is the importer of this product, why have you sold this product to some other pharmacies? এখন কেন আপনি বিক্রি করলেন?
হ্যালো।
হ্যালো হ্যালো বলেন না, আপনি এই আকুচেকটা নিজে ইম্পোর্টার নন, আপনি ডিক্লারেশন দিলেন, কে ইম্পোর্টার সেটাও আপনি জানেন না, তাহলে বিক্রি করলেন কার কাছে এবং কেন বিক্রি করলেন, কোথা থেকে পেলেন এগুলো?
না, বিক্রি মানে আমি কাগজটা কবে দিতে ওইটার কাগজটা দেয়, তাহলে আমার 5-6 ডেট আছে, আমি 5-6টা করে কাছ থেকে আনছি, হয়তো কানেক্ট করে দেওয়া দেবো, এটা বলছি।
ঠিক আছে, আপনি ওগুলো সব রেডি রাখেন, লেখেন ফেলেন, নকল সব বিক্রি করেছে। উনি হচ্ছে মূল ইম্পোর্টার, ইনি হচ্ছে ইম্পোর্টার, আগে ইম্পোর্ট করতেন, ওনার তথ্য বুঝতে পারেন নাই, এখন উনি ইম্পোর্টার না, অথচ সমান এগুলো বিক্রি করে যাচ্ছে। তাও কি করেছেন, এখানে ডিক্লারেশন নেই যে আমি ইম্পোর্টার আছে।
আমি এগুলো অ্যাকচুয়ালি খেয়াল করি না, এক্সট্রিমলি সরি ফর this.
আপনার ওই যে ড্রাগ লাইসেন্স তো নেই, তাই না? লাইসেন্সও নেই, লাইসেন্স ওখানে লেখা আছে বৈধ ওষুধপত্র ছাড়া বিক্রি করতে পারবেন না। মারাত্মক অপরাধ করেছেন। শত শত এই নিডলস, স্ট্রিপস, টেস্টিং কিট যিনি ব্যবহার করবেন ওনার তো রেজাল্ট অ্যাকুরেট আসবে না, আসবে? জেনুইন রেজাল্ট আসবে কি এগুলো?
এটা শুধু হচ্ছে ব্লাড বের করার জন্য হচ্ছে নিডলটা।
তো ব্লাড বের করে আমি তৈরি করছি এই সূচগুলো দিয়ে আপনাকে, তাহলে ব্লাড বের করে আপনার গায়ে কেমন লাগবে? কোনো প্রতিষ্ঠান ইম্পোর্ট করেছেন সেই ডিক্লারেশন আছে কিনা বলেন? ডিক্লারেশন নেই, তাহলে নিজেরা তৈরি করে বিক্রি করতেছেন। এবং এগুলো সেন্সিটিভ এই ইনস্ট্রুমেন্ট বা ইকুইপমেন্ট আমরা বলবো ডায়াবেটিক্স রোগীদের জন্য, তাই না?
জি, এটা ডায়াবেটিস রোগীদের জন্য অবশ্যই, এগুলো সবগুলোই ডায়াবেটিস পেশেন্ট।
হ্যাঁ, তো সবগুলোই তো
এটা বাদে সবগুলো ডায়াবেটিস। এগুলো যে কপি প্রোডাক্ট, এটা আমার কোনো আইডিয়া ছিল না।
এখন কি হলো আপনার?
এখন তো আপনি প্রুভ করে দিয়ে গেলেন, এখানে তার আমি কি বলবো স্যার। এই যে এই সব থেকে তো আর জীবনে কখনো প্রোডাক্ট নিব না, এবং প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই আগে ইম্পোর্টারের ছিল এবং সবকিছু দেখে শুনেই তারপর নিয়ে আসবো।
তো এতদিন ব্যবসা কত বছর যাবত এগুলো করেছেন?
ওনলি 1 ইয়ার্স, তারপর হচ্ছে স্যার।
এক বছর শুধু? এক বছর কোনো বছরই না।
জি, আমি শুরু করছি মাত্র স্যার।
জরেল না?
এখানে আপনার নামটা লেখেন, সিগনেচার না।
এখানে কত কত লেখা ছিল এমপি এর আর এমআরপি ছিল কত আগে?
3 টাকা
3 টাকা। তাহলে মোট কত টাকা ছিল? এই বক্সের দাম কত লেখা ছিল? ও 300 টাকা ছিল।
300 টাকা ছিল।
আপনি করছেন 400, 100 বাড়িয়ে দিয়েছেন উনি নিজে। কোম্পানি করেছেন, আপনি করেছেন?
না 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 স্যার, এটা আমি নিজে করেছি।
নিজে করেছি। তো অপরাধ হয়েছে কিনা?
না না, নিজে করছি। এটা হচ্ছে রেট বাড়ছিল, ওনারা কোম্পানি আমাকে ইনফরমেশন দিচ্ছে যে একটু রেট বাড়বে, না রেট বাড়বে, আপনি কিছু স্টক করেন।
বাড়িয়ে বিক্রি করে বেশি করে কিনে রাখেন। হ্যাঁ, তাহলে আপনার অপরাধ আপনি স্বীকার করছেন, দুইটি অপরাধ করেছেন,
এটা হয়েছে যেগুলো, এগুলোর বিষয় না জানা অপরাধ, ওটার বিষয় জানা অপরাধ, এটা আমি স্বীকার করতেছি।
দুইটা অপরাধ, একটা জেনে করেছেন আর একটি নিজের অজান্তে করেছেন।
না না
যাক, আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার, আমি এত টাকা দিতে গেলে আমি মনে করেন যে একেবারে বিপদে পড়ে যাবো।
বহু লোককে বিপদে ইতিমধ্যে ফেলে দিয়েছেন, হাজার হাজার লোক।
না স্যার,
এখানে কয়টা করে আছে?
এইখানে মাত্র 2 পিসই নিয়ে আসছিলাম, আর বেশি আর নিয়ে আসা হয়নি।
100, 100টা আছে তো এখানে আছে 100, তাহলে 200 এই পেশেন্ট, কি পেশেন্ট?
100টা আছে, এখনো বিক্রিই হয়নি,
ডায়াবেটিক্স পেশেন্ট, তাই না? তাকে তো মেরে ফেলানোর যে প্রস্তুতি সেটা নিয়ে ফেলেছেন।
নিয়ে আসি না স্যার, একেবারে এখান থেকে ছাড়া কোনো প্রোডাক্টই আমি আমার শপে ঢোকাই নাই
যে কিন্তু উনি তো ডিক্লারেশন দিয়েছেন, যদি আপনার সন্দেহ থাকে, দ্বন্দ্ব থাকে অথবা কনফিউশন থাকে যে না এটা ইম্পোর্টার নাই, তাহলে কি অবৈধভাবে নিয়ে আসছে বা নকল কিনা, তো আপনি 7 দিনের মধ্যে তাদের কাছে অভিযোগ দেওয়ার কথা ছিল, সেটাও তো আপনি দেননি। এই যে লেখা আছে 7 দিন পর্যন্ত অভিযোগ গ্রহণ করবেন ওনারা। উনি যদি বলতেন যে এটা আসলে আসল নাই, নকল, কারণ ইম্পোর্টার নাই, উনি ব্যাখ্যা দিতেন অথবা টাকা রিফান্ড দিতেন অথবা রিপ্লেসমেন্ট দিতেন, কিছু একটা করতেন। সে সুযোগ তো আপনি নেননি। টাকা পরিশোধ করবেন না বন্ধ করে দেবো?
স্যার।
দুইটা অপশন। আচ্ছা, আপনি বন্ধ করার ব্যবস্থা করেন।